এই মাতাম থেকে অর্ডারটা আসছে। তো এইটা হচ্ছে আজকের আমার প্রথম অর্ডার। আর এখন বাজে হচ্ছে দুপুর 3টা। তো আমি কাজে বের হয়েছি। এই যে দেখেন অর্ডারটা শো করতেছে, 17 রিলের একটা অর্ডার। তো অর্ডারটা হচ্ছে আগে আমি নিব, তারপর হচ্ছে পিক আপ করে কাস্টমারের লোকেশনে চলে যাব। অর্ডারটাও এখন আমি নিয়ে ফেললাম। তো এখন হচ্ছে কাস্টমারের লোকেশনে যাব। তো আগে হচ্ছে কাস্টমারের লোকেশনটা বের করতে হবে, তারপর হচ্ছে কাস্টমারের লোকেশনে যেতে হবে। তো অনেক রোদ পড়ছে, আর এখন সৌদি আরবে গরম পড়ে যেতেছে অনেক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আবারও আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব গাড়ি দিয়ে কিভাবে ফুড ডেলিভারি কাজ করা হয়, আর আমি হচ্ছে দি শিপস আইডি চালাই, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অলরেডি হচ্ছে একটা খাবার আমি পিক আপ করে ফেলছি। এটা হচ্ছে আজকে আমার দিনের প্রথম অর্ডার। তো আজকে আমি হচ্ছে কয়টা অর্ডার মারি আর হচ্ছে কয় ঘন্টা কাজ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা যাদের কাছে ভালো লাগবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলে যারা এখনো নতুন আছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন। তো এখন হচ্ছে আমি কাস্টমারের লোকেশনে চলে যাব। খাবারটা যেহেতু পিক আপ করে ফেলছি, এখন হচ্ছে কাস্টমারের লোকেশনে চলে যাব। কাস্টমার লোকেশনে গিয়ে কাস্টমারকে কল করব, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। প্রতিদিনই বলেন যে ভাই গাড়িতে কিভাবে ডেলিভারি করে, কিভাবে ডেলিভারি করে, অনেকে মেসেজ দেন কিভাবে কাজ করে ভাই, কিভাবে কাজ শিখবো। তো আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা সবাই বুঝতে পারবেন কিভাবে কাজ করি। এই যে আমি এখন ড্রাইভিং করতেছি, ড্রাইভিং করে হচ্ছে এখন কাস্টমার লোকেশনে চলে যেতেছি। তো এইভাবেই হচ্ছে আমরা খাবারগুলো দিয়ে থাকি কাস্টমারের লোকেশনে। আমার এখন টাকার হিসাব করে না, যেরকম আগে আমি নিজে কাম করতাম, আমার টাকা নিজে আমি নিয়ে ফেলতাম আইডি থেকে। তো এখন হচ্ছে আমি কোম্পানির আন্ডারে কাজ করি। তো এটা হচ্ছে আমার টাকার হিসাব করলেও হবে না, আমার হচ্ছে কোম্পানির কাজ হচ্ছে মোট হচ্ছে 11 ঘন্টা। তো আমার 11 ঘন্টা হচ্ছে গাড়ি চালাইতে হয়। 11 ঘন্টার মধ্যে আমি যতটা অর্ডার মারতে পারি, আর 11টা অর্ডারে যত অর্ডার আসে, তো বেশিরভাগ কোম্পানিতে হচ্ছে টার্গেট থাকে। তো এটা হচ্ছে দি শিপস আইডি। শিপস আইডির মধ্যে হচ্ছে আপনার বড় বড় অর্ডার আসে, অনেক দূরে দূরে অর্ডার, যার কারণে এটা টার্গেট করে নাই। কারণ টার্গেট দিলে আমরা হচ্ছে এটা পারবো না টার্গেট মারতে, কারণ এটা এক অর্ডার সর্বোচ্চ আমরা 60 কিলো, 40 কিলো, 50 কিলো এরকম দূরে দূরে চলে যায়। তো দেখা গেছে এরকম একটা অর্ডার যদি একদিন চলে আসে, তাহলে হচ্ছে অর্ধেক দিন এই অর্ডার পিছনে চলে যায়, যার কারণে হচ্ছে এটা আর কি টার্গেট করে নাই, তো এটা একটা ভালো টার্গেট দিলে আবার আমাদের অসুবিধা হয়ে যাবে। তো এখন হচ্ছে কাস্টমার লোকেশনে চলে যাচ্ছি। অনেক গরম পড়ছে, আর আমার গাড়ির এসিও 2 দিন ধরে কাজ করতেছে না। মোদিরকে জানাইছি, মোদিরে বলছে তার ঠিক করে দিব, মানে ঠিক করে দিব। কাস্টমারের লোকেশনে চলে আসছি, আর হচ্ছে 1 মিনিট লাগবে যাইতে। ওই সামনে হচ্ছে কাস্টমারের বাসা। তো এই যে দেখেন, না এটা একটা বাসাই, বাসা হইলে সমস্যা নাই। তো যে আরেকটা বাইকার অলরেডি আইসা চলে রয়েছে, সম্ভবত এই বাসাই হইব। তবে কল দিয়ে সবাই জানেন এটা। প্রথম হচ্ছে এইভাবে একটা টান দিতে হয়, তারপর হচ্ছে যে এখানে কলের। হ্যালো, আসসালামু আলাইকুম।
عليكم السلام.
দিশিফ আনা মওজুদ মৌকা।
طيب يلا.
তামাম, প্রথম অর্ডারটা দেওয়া কমপ্লিট। তো দেখি আর কয়টা অর্ডার মারতে পারি। ভিডিওটা অবশ্যই দেখবেন স্কিপ না করে, তাহলে হচ্ছে আপনারা ফুড ডেলিভারি কাজ শিখে যাবেন একবারে। তো যারাই ফুড ডেলিভারি কাজ শিখতে চান অবশ্যই এই ভিডিওটা দেখবেন। 120-এর রোড, এই রোডও জাম লেগে থাকে দেখছেন। শুধু বাংলাদেশে বলেন জাম লাগে, শুধু বাংলাদেশে জাম লাগে না। এই দেখেন এটা হচ্ছে 120-এর রোড, এটা তো কিরকম জাম লেগে রয়েছে। আরেকটা অর্ডার চলে আসছে, তো আমি অর্ডারটা পিক আপ করে ফেলছি। অনেক তাড়াতাড়ি আর কি দিয়ে দিছে খাবার, এই জন্য দেখাইতে পারলাম না রেস্টুরেন্ট কোনটা। তো এখন আমি কাস্টমার লোকেশনে যেতেছি, যে দেখেন। তো এটা হচ্ছে 2 নাম্বার অর্ডার আজকে সারাদিনের। এখন আমি কাস্টমারের লোকেশনে চলে যেতেছি। আর এখন একটু পরেই হচ্ছে ইফতারির সময়, যার কারণে অনেক তাড়াহুড়া করতে হইবে এখনই, কারণ কাস্টমার গিরগির করে, মানে বারবার ফোন দিতে থাকে কই কই তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, এই জন্য হচ্ছে এখন তাড়াতাড়ি যাইতে হইতেছে। আর এটার পরে আবার অর্ডার চলে আসবে, কারণ ইফতারির সময়তেই অর্ডার অনেক বেশি বেশি আসে। কাস্টমারের বাসার সামনে এই অর্ডার নিয়ে চলে আসছি। এখন হচ্ছে কাস্টমারকে কল করব, তারপর হচ্ছে অর্ডারটা দিব কাস্টমারকে। তো এই যে লোকেশনে চলে আসছি, এখন হচ্ছে কল দেওয়ার পালা। দেখেন ইফতারির সময় এই অর্ডার না দিতে আরেকটা অর্ডার চলে আসছে। তো এই যে দেখেন এই অর্ডারটা নিয়ে আসছি মাত্র, তো এটা এখনো সাকসেস হয় নাই, আরেকটা অর্ডার চলে আসছে। এটা হচ্ছে 17 রিয়ালের অর্ডার। তো ইফতারির সময় এরকম অর্ডার আসতেই থাকে আসতেই থাকে। তো আগে অর্ডারটা দিয়ে নেই, আগে কল করে নেই কাস্টমারকে। আসসালামু আলাইকুম। দিশি সানা মওজুদ মৌকা ايش ম্যাম?
BMW.
আইও আইও আনা মওজুদ হিনা। তামাম। উনি বলতেছে যে এই BMW গাড়িটা দেখলেন, এই BMW গাড়িটা এই শিপসের আইডিতে একটাই সমস্যা, 17 রিয়েলের একটা অর্ডার আসছে, দেখেন 9 কিলোমিটার দূরে রেস্টুরেন্ট, 9 কিলোমিটার দূরের থেকে যাইয়া হচ্ছে আমার খাবারটাই নিতে হইব। মানে এই একটা সমস্যা, এইটার লেগে হচ্ছে শিপস আইডি মানুষ চালাতে চায় না। অর্ডার আসছে 14 রিয়েলের, এটা 9 কিলোমিটার দূরের থেকে যায় আমার রেস্টুরেন্টে, মানে 9 কিলোমিটার দূরে হচ্ছে রেস্টুরেন্টই, এরপর হচ্ছে আবার 4-5 কিলো হচ্ছে কাস্টমারের লোকেশন। তো এই বিদিকগুলোর লাগে হচ্ছে শিপস আইডি মানুষ চালাতে চায় না। আর এগুলো হচ্ছে, আর শিপস হচ্ছে ডেলিভারি চার্জটা একটু বেশি দেয়, যার কারণে হচ্ছে কোম্পানি এগুলো বেশি ইয়া করে। কিছু করার নেই, এখন কোম্পানির কাজ করতেই হইব, না চাইলেও করতে হইব। তো এই যে রেস্টুরেন্টের সামনে চলে আসছি, এটা হচ্ছে রেস্টুরেন্ট। তো এখন যে হচ্ছে অর্ডারটা নিয়ে আসবো আগে, তারপর হচ্ছে কাস্টমারের লোকেশনটা দেখি। তো অর্ডারটা নিয়ে ফেলছি, এখন হচ্ছে কাস্টমার লোকেশনটা বের করবো। হচ্ছে খাবারের ছবিগুলো আসে, 11 মিনিট দেখাইতেছে। দেখেন 14 রিয়েলের অর্ডার, 10 কিলোমিটার আসলাম রেস্টুরেন্টের লোকেশনে, আবার এখন 6 কিলোমিটার যেতে হইব কাস্টমারের লোকেশনে। এই হচ্ছে শিপসের। সৌদি আরবেও আপনারা যে বড় বড় পাহাড়ে দেখছেন, এগুলোতে যাওয়া আসা করে, এগুলারে কি বলে আমি জানি না। তো এটা সৌদি আরবেও আছে রিয়াদে, এটা হচ্ছে রিয়াদ সিজন, সবাই আসে ঘুরতে, আমরাও আসছি। এই জায়গায় সব দেশেরই কিছু না কিছু আছে। এই যে দেখছেন, আমাদের কাজই এখানে, আমরা এইদিকে থাকি সারাক্ষণ যতক্ষণ আমরা কাজ করি। এটা অনেক সুন্দর একটা জায়গা ঘোরার জন্য, পারফেক্ট। অর্ডারটা দেওয়ার পরে আবার আরেকটা অর্ডার চলে আসছে, ইফতারির টাইম, এই জন্য আর কি এইভাবে অর্ডার আসতেছে। তো আমি হচ্ছে রেস্টুরেন্টের লোকেশনে চলে আসছি, স্যান্ডউইচ একটা মাদাম থেকে অর্ডারটা আসছে। তখন হচ্ছে এই অর্ডারটা পিক আপ করি, তারপর হচ্ছে কাস্টমার লোকেশন যাই। তারপর হচ্ছে আমরা তো ইফতারি করার সময় পাই না, আমরা কিভাবে ইফতার করি সেটাও আপনাদের দেখাবো। যে ওই মাদাম থেকে অর্ডারটা আসছে, এখান থেকে হচ্ছে এখন অর্ডারটা পিক আপ করবো।
অর্ডারটা নেওয়ার পর হচ্ছে আবার কাস্টমারের লোকেশনে চলে যাব। এই যে মাতাম থেকে অর্ডারটা আসছে, অর্ডারটা নিলাম মাত্র 5টা 21 বাজে গেছে অলরেডি। তো 6টা বাজে হচ্ছে, 6টা 2-এ আজান দেয়, তারপর হচ্ছে আবার ইফতারির সময় হয়ে যাবো, তার মানে আর 40 মিনিট আছে। 40 মিনিট পর হচ্ছে মাগরিবের আজান হবে। তো আমরা হচ্ছে ইফতার করার জন্য কোনো রেস্টুরেন্টও যাইতে পারি না। হচ্ছে প্রবাসের কাজ, যত কিছু হয়ে যাক কাজ বন্ধ করা যাবে না। এই যে এখানে মসজিদে ইফতার খাওয়ায় মানুষগুলো সব বসে বসে খাবারের জন্য। আমিও যে বসতে পারতাম, কিন্তু কাস্টমার প্যারা দিতেছে, কিছু করার নাই। এখনই আজান দিয়ে দিব। তো দেখলেনি আমরা রোজও ভাঙতে পারি না সময় মতো এই কাস্টমারের প্যারায়। কি অবস্থা আমরা হচ্ছে তো দেখলেনি হপায় কাস্টমারকে অর্ডার দিলাম, আর এখনই হচ্ছে আজান দিয়ে দিছে। তো যে বক্সের মধ্যে খেজুর নিয়ে নেই, কারণ আমরা তো যাইতে পারি না, অন্তত রোজাটা আগে ভাঙতে হয়। তো রোজা ভাঙ্গা শেষ, এখন হচ্ছে আবার একটা অর্ডার আসছে, এটা নিতে যাবো এখন। তো এইভাবেই আমরা ইফতার করি। আমরা হচ্ছে রেস্টুরেন্ট বা কোনো জায়গায় বসে ইফতার করতে পারি না, ওইভাবে ইফতার করতে হয় আমাদের। তো এখন আরেকটা অর্ডার আছে, তো এই অর্ডার নিয়েও কাস্টমার লোকেশনে যেতে হবে। তো এইভাবেই হচ্ছে আমরা ইফতার করি। ইফতার কি, আমাদের কোনো ইফতার নাই, পানি আর খেজুর, এটা খাইলেই শেষ। তারপর হচ্ছে সময় পেলে হচ্ছে একটু খাবার টাবার খাই হোটেলে যেয়ে, এই আর কি। তো ভিডিওটা যাদের কাছে ভালো লাগছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন। তো আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনারা কি ধরনের কি জানতে চান, কি আসে বিষয়ে আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন, আমি সেই ধরনের ভিডিও করবো ইনশাআল্লাহ। তো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই।